আমাদের কথা মানুষ শুনতে চায় মানতে চায় টেলিফোন করে জেনে নেই অতএব সামাজিক শক্তি এই নেতাগুলো হচ্ছেন ওলামাই কারাম ওলামাই কারামকে বাদ দিয়ে তাদের মতামতকে অগ্রাহ্য করে বাংলাদেশের কোন সিদ্ধান্ত কার্যকর হবে না এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমরা যতদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি এই বাংলার সিমেনার ভিতরে আল্লাুল সাল্লাহ অবমাননা করে ইসলামকে অসম্মান করে এইরকম যদি কেউ কোনো মন্তব্য করে কোনো পদক্ষেপ পদক্ষেপ নেয় আমরা তাদের প্রতিহিত করার জন্য তৈরি আছি আমাদের এই সরকার আলেমদের সাথে নিয়ে কাজ করতে আগ্রহী তবে আমাদের সময় কম আমরা ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আরেকটা প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা রক্ষা করব এটাকে ডেভেলপ করব রেস্টোর করব রেস্টোরেশন অফ ল অ্যান্ড অর্ডার সিটুয়েশন এটা আমাদের অগ্রাধিকার দুই সাস্টেইনেবল ইকোনমি আমাদের এখন রিজার্ভে টাকা নাই আমরা এমন এক সময়ে সরকারের দায়িত্ব নিয়েছি আমাদের রিজার্ভ খালি সব নিয়ে গেছে বাইরে আমরা এসে এখানে কিছু পাই নাই এখন কই দিন পরে চাষাবাদ শুরু হবে ওখানে চল্লিশ পঞ্চাশ মিলিয়ন ডলার আমাদের দরকার সার আমদানি করার জন্য এই টাকা জোগাড় করতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি তারপরে এই বিদ্যুৎ আসে বিদেশ থেকে বিগত দিনে এখানে বিদ্যুৎ স্থায়ী বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা হয় নাই করে যেটা হয়েছে এটা বাংলাদেশের জন্য বিরাট কুইট রেন্টাল থেকে আমরা সাপোর্ট পাচ্ছি না এই জন্য আদানি গ্রুপকে আমাদের টাকা দিতে হয় ওখানেও আমরা কিছু টাকা দিচ্ছি সার আমদানির জন্য কিছু টাকা দিচ্ছে আমাদের রিজার্ভ নাই তবে আশার কথা হচ্ছে বিদেশে যারা আছেন তারা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাচ্ছেন এটা আলহামদুলিল্লাহ গত মাসে টু পয়েন্ট টু বিলিয়ন হয়েছে আপনাদের আত্মীয় স্বজন যারা বাইরে আছেন হুন্ডিতে টাকা না পাঠিয়ে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি আসবে আমরা চেষ্টা করছি ফরেন ট্রেড রপ্তানির মাধ্যমে কিছু টাকা আনার জন্য আমরা চেষ্টা করছি এক কথায় আমরা একটা চ্যালেঞ্জের ভিতরে যাচ্ছি এই চ্যালেঞ্জ সাথে সমাধানে আমাদের সাথে আপনারাও আছেন এই বিশ্বাস আমার আছে সম্মানিত হাজির টাকা রোজগার করা খরচ হলো হালাল

আমি সিএনজি চালাতে পারি আমি এটা ব্যবসা করতে পারি বসা থাকলে বড় ব্যবসা করবো বসা কম থাকলে ভ্যান গাড়ি দিয়ে তরকারি বেঁচবো এগুলো আবাদতের ভিতরে করবো আবাদতের ভিতরে করবো এবং রসুল্লাহামের হাদিস আছে দশটা যদি অর্থ উপার্জনের ব্যবস্থা থাকে নয়টা হচ্ছে ব্যবসা

আদম আল ইসলাম কৃষক ইব্রাহিম আল ইসলাম ব্যবসায়ী ইদ্রিস আল ইসলাম ব্যবসায়ী দাউদ আল ইসলাম ব্যবসায়ী একজনের এক এক ব্যবসা কেউ গাছের ব্যবসা কেউ বানায় বাজারে বিক্রি করতেন কেউ লোহা দি এটা লোহা দিলেন তা ছুরি বানাই দাও বানাই দেবেন তিনি লাভ পাবেন হজরত সোহাব আল ইসলাম ছাগলের খামার মুসা আল ইসলাম ছাগল ছড়াতেন নবী করিম সাল্লাম ছোট কালে সাগর ছড়িয়েছেন ব্যবসা করেছেন জীবিকা অর্জনের কোন না কোন পথ সাহবাই কারাম হযরত আব্দুর রহমান মোদিনের সবচেয়ে বড় ব্যবসায়ী হযরত উসমান হনি সবচেয়ে বড় ব্যবসায়ী ওনাদের যখন মোদিনে সিরিয়া থেকে ঢুকে মুলকে শাম থেকে ঢুকে কয়েক হাজার ব্যবসায়ী কিন্তু ওনাদের টাকা

আমরা তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি এই জন্য জাকাত পোর্ট পুনর্গঠন করব এবং এই গরিব দুঃখী মানুষ মশারেফ যেখানে দিলে জাকাত আদায় হবে এটাও ওনারা বলবেন আমরা এভাবে জনগণের পাশে থাকব সম্মানিত হাজারে আমরা কতদিন আছি সেটা আল্লাহ তালা ছাড়া কেউ জানেন না তবে নব্বই দিনের একটা খরচ ছিল যে ওদিন ডেস ড্যাস আমরা নির্বাচন দিয়ে দায়িত্ব হস্তান্তর করব কিন্তু নব্বই দিনের ভিতরে আমরা পারবো না কারণ শৃঙ্খলা এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে নাই অর্থনীতি ভঙ্গুর অবস্থা এই জন্য আমাদের সময় নিতে হতে পারে আমরা সে আইন একটা অধ্যাদেশের মাধ্যমে পরিবর্তন করেছি পরবর্তী প্রধানমন্ত্রী ভোটের মাধ্যমে তিনি দিতে পারবেন আগামী দিনে ইনশাল নির্বাচন কমিশনকে আমরা পরিবর্তন ফিল্ড সমস্ত রাজনৈতিক দল সমান সুযোগ পাবে আমরা সে লেভেল প্লেং ফিল্ড তৈরি করে দেবো আপনারা জনগণের কাছে যাবেন জনগণকে বুঝান আপনি যেটা চান সেটা জনগণকে বুঝান তারপরে জনগণের ভোট নিয়ে পার্লামেন্টে আসেন আমরা আপনাদের হাতে দায়িত্ব দিয়ে চলে যাবো আমরা অন্তর্বর্তীকালীন সরকার সব কাজ আমরা করতে পারবো না বিতর্ক তৈরি হয় এমন কোনো জায়গায় হাত দেবো না এবার আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন এবার আপনারা সরকার গঠন করে আপনারা যা চান তা করতে পারবেন ওয়ার্ট ইউ হ্যাভ মেন্ডেট মেন্ডেটেড বাই ইউ হভ ট্যাক এন্ড মেন্ডেট বিপদ আপনার জনগণের কাছ থেকে রাষ্ট্র পরিবর্তন করার দায়িত্ব নিয়েছেন আপনারা করতে পারেন আমরা কিন্তু পলিটিক্যালি রিটেড নই আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনের ফলশ্রুতিতে এই সরকার আসছে আমরা দায়িত্ব নিয়েছি এবং দীর্ঘদিনের ঝঞ্ঝাল এগুলো পরিষ্কার করতে আমাদের সময় লাগবে সময় লাগবে এবং যে আগামী দিনে সরকার আসবে সেই সরকার হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ বা বাহামি নাজা এগুলো দূর করুন এক মুসলমান আর এক মুসলমানের হাত ধরুন থাকবে আল্লাফতি শফিস রহমতুল্লা বলেন এক কোনদিন যাবে না যাওয়ার সম্ভাবনা নাই এই এক নিয়ে আমরা এক আমরা অপরের হাত ধরব আমাদের কলিজা ছোট কেন আমরা কেন আমাদের কলিজা বড় করতে পারি না কেন আমাদের দৃষ্টিভঙ্গি সংকীর্ণ উই হ্যাভ বিন কনফাইন্ড উইথ ইন আওয়ার সেলফস আমরা আমাদের নিজেদের মধ্যে বন্দী হয়ে আছি আমি এদেশের ধর্ম উপদেষ্টা আমি মুসলমানদের ধর্ম আমি হিন্দুরও ধর্ম উপদেষ্টা আমি বৌদ্ধেরও ধর্ম উপদেষ্টা আমি খ্রিস্টানেরও ধর্ম উপদেষ্টা চট্টগ্রামের পাহাড়ে মোহন পাহাড়ে যারা থাকে তারা কোনো না কোনো ধর্ম মানে এই বড় হচ্ছে পাঁচটা ধর্ম বাদ দিয়ে আর অন্যান্য অন্য ধর্ম মানে দিয়ে অন্য ধর্ম মানে আমি তাদেরও প্রতিনিধি আমার মন্ত্রালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওখানে টাকা আছে এগুলো বিতরণ করতে হয় তাদের উপাসনালয় আমাকে ভিজিট করতে হয় আপনি যদি এটা পছন্দ না করেন আপনি জনগণের কাছে যাই আগামী দিনে ভোট চান রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করে ফেলেন আপনি যেটা চান সেটা হবে আমি সেই দায়িত্বে বসেছি এটা তো ইসলামিক স্টেট নয় আমার এই দেশটা যে ইসলামী রাষ্ট্র নয় সেকুলার রাষ্ট্র সেকুলার রাষ্ট্র এখন একটা বিধিবিধান আছে আমি এর বাইরে যেতে পারবো না জন্মাষ্টমী উদযাপিত হয়েছে রাষ্ট্রের নিয়োগ প্রেসিডেন্ট বসবেন প্রেসিডেন্ট পাশে আমি বসবো মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো বসেছি দুর্গা পূজা আসবে মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো কিন্তু হিন্দুদেরকে আমরা সম্পর্ক রাখবো বৌদ্ধদের প্রবণনা পূর্ণ পূর্ণিমা হবে প্রেসিডেন্ট পাশে মহামান্য রাষ্ট্রপতির পাশে থাকবেন আমি বসে থাকবো পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের দিন আমাকে সম্বর্ধনা দিতে হবে তাদের রাষ্ট্রের সাথে তারপরে ঈদ হবে আমরা মুসলমান প্রতিনিধিদেরকে বঙ্গবন্ধু ডেকে সম্বর্ধনা দেবেন এটা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় নিয়ম আচার এগুলো আমাদের মেনে চলতে হবে আপনার পছন্দ না হলে আপনি আগামী নির্বাচন যেটা দেবেন মাঠ তৈরি করেন কি আদর্শ চান কোন আদর্শে দেশ চালাতে চান সেটা মানুষকে নিয়ে বুঝানের পাওয়ার নিয়ে এসে রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করুন আপনি যেটা চান সেটা এটা আমাকে করতেই হবে আমি যখন আমি এই মাদ্রাসায় এসেছি এই এই জাতীয় সিরাত কমিটি সম্মেলনে এসেছি আমি তো রাজশাহী দিকে হাতিসের দুটা মাদ্রাসা মিজিট করেছি আলিয়া মাদ্রাসা কামিল মাদ্রাসা ভিজিট করেছে এটা দরা হাদিস পর্যন্ত কর্মি মাদ্রাসা ভিজিট করেছে আমি শ্রী শ্রী গরঙ্গদেবের ঠাকুরের মন্দিরে গেছি মন্দিরে গেছি তাদের মাঝে গরিব মানুষ যারা তাদের মাঝে বিতরণ করেছে রাজশাহীতে মুসলমানদের এলাকায় আমি বিতরণ করেছি আমি তো তাদেরও প্রতিনিধি দুর্গা পূজা উপলক্ষে সরকার হিন্দুদের ধর্ম উৎসব বিভিন্ন গরিব মন্দির আছে এই মন্দিরের জন্য টাকা দেয় আগে দিতে দু কোটি টাকা তিন কোটি টাকা এবার আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব দিচ্ছেন সাত কোটি টাকা হিন্দু তহবিলে দিচ্ছেন আমাদের ফান্ডে দিচ্ছেন আমরা এটা বাংলাদেশের যত জেলা আছে কিছু যারা বড় কিছু যারা ছোট এরকম একটা তালিকা করে জেলা প্রশাসনদের মাধ্যমে আমরা এগুলো ওখানে পৌঁছাবো তাদের কাছে এগুলো পৌঁছাবো এবং বাইরে একটা মিথ্যা প্রচারণা চলছে সারা দুনিয়া ব্যাপী সেটা কি বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যাদেরকে আমরা মাইনরিটি বলি বলি তাদের উপর এরকম একটা কথা বাইরে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং আমার সাথে ইউরোপীয় ইউনিয়নের কমিশনার লোকেরা দেখা করেছেন আমার সাথে ভারতের অ্যাম্বাসেডর সাথে দেখা হয়েছে নেপালের রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে এই দিনের মধ্যে ডেনমার্ক অস্ট্রেলিয়া আমেরিকার রাষ্ট্রদূতের সাথে আমার আমার অফিসে আসবেন সবার একটা কথা যে উই হ্যাভ বিন কনসার্ন অ্যাবাউট দি পারসিকিউশন অফ দ্য মাইনরিটিস তারা বলতে চাচ্ছেন যে আমরা উদ্বিগ্ন এই দেশে অমুসলমানদের উপর জুলুম হচ্ছে এ কথাটা সম্পূর্ণ মিথ্যা প্রচার এগুলো বাইরে চলছে ওনারা সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে আমরা ওনাদের কাজ সুস্থ করেছি বাংলাদেশের কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এরকম কোন কাজ আমাদের দেশে হচ্ছে না হচ্ছে না আমরা রাষ্ট্রের পক্ষ থেকে যত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা আমরা গ্রহণ করছি তারা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করবে আমাদের রাষ্ট্রের পক্ষতে কোনো বাধা নাই আজকে সূত্রাপুরে আমার সচিব মহোদয় আমার জানালেন যে একটা মন্দির থেকে মূর্তি চুরি হয়ে গেছে থালা ভেঙে আর নিয়ে গেছে পরে এটা উত্তর হয়েছে তো উত্তর হওয়ার সময় কিছু বাকি টাকি গেছে আবার প্রধান হয়েছে তাই বললাম এগুলো কারা করল তিনি বললেন জমি নিয়ে বিরোধ নিয়ে জাগা গোলমাল জাগা নিয়ে গোলমাল হবে কালকে পত্রিকায় উঠবে এটা তো জাগার গোলমাল আমাদের এই জন্য আগামী পনেরো তারিখ হিন্দু ধর্মের লোকদের সাথে আমরা বসবো আপনারা জাগা জমিনের বিরোধ মিটিয়ে ফেলল জাগা জমিনের বিরোধ করে হিন্দু হিন্দুদের মধ্যে মামলা হিন্দু মুসলমানের মধ্যে মামলা এই সুযোগে একে অপরের মূর্তি দহন করতে চায় মন্দির দহল করতে চায় তাই বার্তা আসে আমাদের আমরা তাদেরকে বলেছি কেউ যদি কোনো মসজিদ কোন আপনারা যদি তাদের ধরতে পারেন আমরা তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে বিচার করব বিচার করব আমি আপনাদের একমতা আর করি দৃষ্টিভঙ্গি বড় করুন ছোট কলিজার মানুষরা বড় কাজ করতে পারে না দৃষ্টিভঙ্গি কিরকি ওর শাহি কে যাহা একই আকাশে উড়ে চায় মরা পাওয়া যায় কিনা উপরে যত না হি কবাওগে তত না হি উমরেগা যত মোকাবেল বাতাস আসে ইগলপকে আরোরে যায় আর দৃষ্টিপকে উপরে দুনিয়া ওরবি হে আসমা ওরবি হে ستاروں কে আগে যাহা ওরবি হে এই যে তারা দেখা যায় এর পিছনে জগত আছে উমাইয়া তা হাইফ সউদাল জিবাল ইয়াঈশু আবদত দাহারি বাইনাল হফাল আমি তো আশা করি আগামী দিনে আপনারা এই দেশ খুঁজে দেখেন কিছু তো নির্বাচন হয় নাই